আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বৃষ্টিতে ভিজে ভিজে মাহাকে নিয়ে স্কুলে যাচ্ছি। মাহা তো বেশ খুশি। যাই হোক, মাহার খুশি আমার খুশি, তাকে নিয়ে স্কুলে যাচ্ছি। বলেছিলাম স্কুলে যাব না, সে যাবে যাবে। যাই হোক, স্কুলের পথে স্কুলে মাহাকে রেখে বাসায় চলে আসলাম। বাসায় কিছু টুকিটাকি কাজ করে নিচ্ছি। এখানে ভেন্ডি ভেন্ডি কেটে নিচ্ছি আর রসুন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর এখানে কিছু তেঁতুল ছিল, তেঁতুলগুলিকে পরিষ্কার করে এখন আমি তেঁতুলগুলোকে রোদ্রে শুকিয়ে নিব। রোদ্রে শুকিয়ে তারপরে কোটাও সংরক্ষণ করে রেখে দেব, সময় সময় খাওয়া যাবে ইনশাল্লাহ। তেঁতুলগুলি খুবই ভালো ছিল। যাই হোক, আমি রোদে দিয়ে দিয়েছি, রোদ উঠে গিয়েছে। তারপর রোদ্রে থেকে এনে একটা কোটায় সংরক্ষণ করে রেখে দিব। তারপর রান্নার জন্য এখানে গ্রাম থেকে কিছু মাছ আনা হয়েছিল। এখন মাছগুলোকে আমি ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে তারপর সুন্দর করে এগুলি কেটে বেছে ধুয়ে রান্না করে নেব ইনশাল্লাহ। এখানে তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, পাঁচ মিশালি কাজ ছিল, মাছ ছিল। যাই হোক, বছরের নতুন ফল, বছরের নতুন ফল কাঁঠাল গ্রাম থেকে আনা হয়েছিল। কাঁঠালটা বেশ ভালো ছিল, দেখতে যত সুন্দর ছিল খেতেও তত ভালো লেগেছে। এখন কাঁঠালটাকে আমি কোষগুলো কাঁঠালের কাছ থেকে কোষগুলো ছাড়িয়ে নিব। ছাড়িয়ে তারপর আমরা সবাই ইনশাল্লাহ খেয়ে নেব। কাঁঠালটা সবগুলি কোষে খুব ভালো ছিল এবং খুবই সুস্বাদু মিষ্টি ছিল। গ্রামের কাঁঠাল বাচ্চারা খেতে চায় না, যাক আমরা বড়রা খেয়ে খুব খুশি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।